সাতচল্লিশ ও আটচল্লিশতম ব্যাচের মেরিনাররা এবার সপরিবারে অংশগ্রহণের জন্য আমন্ত্রিত Mariners Group কর্তৃক আয়োজিত বারবিকিউ পার্টি অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত মেরিনার এবং আপনাদের প্রিয় পরিবারবর্গ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। Mariners Group মানেই ভ্রাতৃত্ব, বন্ধন আর নৈতিকতার এক অনন্য সমষ্টি। আমাদের জীবনের সবচেয়ে বড় শক্তি হল ভ্রাতৃত্বের বন্ধন। সে বন্ধনকে আরও দৃঢ় করতে আমরা সকলে আসছি এক মহামিলন মেলায়, Campfire at Marinozz. Take the real taste of Academy. সাতচল্লিশতম ও আটচল্লিশতম ব্যাচের মেরিনাররা এবার সপরিবারে অংশগ্রহণের জন্য আমন্ত্রিত Mariners Group কর্তৃক আয়োজিত গেট টুগেদারে। এই গেট টুগেদারের উদ্দেশ্য শুধু আনন্দ উদযাপন নয়, একই সাথে ব্যাচমেট, সিনিয়র এবং জুনিয়রদের মাঝে ভালোবাসা আর ভ্রাতৃত্বের সেতুবন্ধনকে আরও মজবুত করা। কেননা Mariners Group সকল মেরিনারদের এক ছত্রে আনার ব্যবসায়িক প্ল্যাটফর্ম। তাহলে আর দেরি কেন? চলুন সবাই মিলে তৈরি করি অবিস্মরণীয় একটি সুন্দর সন্ধ্যা।